নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, এটা আমার একটা হচ্ছে কাটিমন আমের গাছ। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। সারা বছরই এখানে কিন্তু আম হয়, অর্থাৎ বছরে তিনবার হচ্ছে আম হয়। যদিও এই ক্ষেত্রে তিনবার না রেখে দুবার আমটা রাখা যেতে পারে গাছের গ্রোথের জন্য। তো দেখুন এখানে কিন্তু এই যে এখনও কিন্তু আম সুন্দরভাবে ধরে আছে। এটা কিন্তু সেপ্টেম্বর মাস শেষ হয়ে অক্টোবরে পড়বে, আর দুদিন পরেই। দেখুন আমি যেহেতু এটা হচ্ছে অন্য একটা গাছের নিচে ঢুকে আছে, তাই আমি এখান থেকে বের করছি না, কারণ এখানে আমি কভার করছি না। এখানে ভেতরে থাকলে হয়তো কালারটা একটু ভালো থাকবে। দেখুন সুন্দরভাবে কিন্তু আম সেট হয়ে আছে। এই গাছটা কিন্তু আপনারা ছাদ বাগানের জন্য কাটিমন যেটা আছে ভ্যারাইটিটা অবশ্যই আপনারা রাখতে পারেন। ঠিক আছে, এটা অল টাইম ভ্যারাইটির মধ্যে একটা সুন্দর ভ্যারাইটি। এখন ছোট গাছ, এটা বারো ইঞ্চির পটে আছে, এক বছরের গাছ, তাতে সুন্দরভাবে কিন্তু ফল সেট হয়েছে। ধন্যবাদ।